দুর্গাপুর চিত্রালয়ের রথের মেলা বসে গেল তো, আপনারা রেডি তো? দেখুন মেলা কিন্তু বসে গেল প্রায়, দোকান অনেক ওপেন হয়ে গেছে, অনেক দোকান সাজানো হয়ে গেছে। সেটা দেখানোর জন্য আজকে চলে এসেছি একদম দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দানে। দুর্গাপুরের রথের মেলার জন্য অপেক্ষা করে থাকেন সারা বছর ধরে সবাই, যারা দুর্গাপুরে থাকেন, আশেপাশে থাকেন সকলেই। আর আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক দোকান প্রায় খুলে গেছে, যেমন এইদিকে রেস্টুরেন্টের দোকানটা, এইগুলো কিন্তু সব ওপেন হয়ে গেছে। আচ্ছা, আর চারপাশে দেখতে পাচ্ছি আরো অনেক দোকান, যেগুলো হয়তো পঞ্চাশ টাকা একশো টাকার দোকান, জুতোর দোকান, জামা কাপড়ের দোকান, সেগুলো এরকম অনেক দোকান আছে যেগুলো বসে গেছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাতে থাকবো। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম সেই চৌমাথাটা, মানে মাঠের যে চৌমাথাটা সেই জায়গাটাই। তারপর চারদিকে তো চলে যাচ্ছে বিভিন্ন স্টল, ওই দিকে চলে যাবে জগন্নাথের, জগন্নাথ ঠাকুরের মাসির বাড়ি যেখানটা করেছে সেটা, সেগুলো সব দেখাবো। আর আমার বাঁ দিকে রাইডসগুলো, আর এবারে জানেন তো বিশেষ আকর্ষণ কোন রাইডস, এবারে হচ্ছে সুনামি ঝুলা, যেটা সুনামি দোলনা বা সুনামি ঝুলা আপনারা জানেন এই বছর কিন্তু রথের মেলায় এসেছে, এই বছরই প্রথম এসেছে দুর্গাপুরের রথের মেলায়। তো আপনাদেরকে সেটা দেখাবো। চলুন এবারে আমি দেখাতে থাকি, কমেন্টস করতে থাকুন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করবেন প্লিজ, যাতে আরও পরিবারটা অনেক বড় হয়, এবং সবাইকে বলবো একটু শেয়ার করে দিতে, কমেন্টস করতে থাকুন। আমি এবারে দেখাতে থাকি। এই দেখুন দোকানগুলো কিন্তু সব বসে গেছে, যা যা দরকার যা লিস্ট করে নিন, কী কী কেনাকাটা করতে হবে রথের মেলায়। নিশ্চয়ই অনেকেই ভেবেই নিয়েছেন যারা সাংসারিক জিনিসপত্র কিনবেন যে হ্যাঁ মেলা এসেছে, এরপর বা এবারে মেলা এলে আমি এটা কিনবো। কমেন্টস করছেন। দেখুন দেখুন কি কি এখানে পাওয়া যাচ্ছে। অলরেডি এই দোকানগুলো কিন্তু বসে গেছে। দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা। সুনীল মোদি বলছেন দাদা কেমন আছো? খুব ভালো আছি। শিবশঙ্কর কর্মকার বলছেন দিল্লি থেকে দেখছেন, thank you. মেলা মানে বিভিন্ন আপডেট আপনারা পেয়েই যাবেন, মানে পরপর প্রত্যেক দিন আমরা আসছি প্রায়, এবং আপনাদেরকে এই লাইভের মাধ্যমে বেঙ্গল ডট কম থেকে প্রায় দেখাচ্ছি। কালকে পুরো সার্কাস দেখেছেন আপনারা, টারজান সার্কাস, সার্কাস কেমন লেগেছে দুর্গাপুরে? কালকে ফার্স্ট শো দেখিয়েছি আমরা, পুরো সার্কাস দেখিয়েছি বেঙ্গল ডট কমের লাইভে, তো কেমন লেগেছে একটু জানাবেন। এদিকে পরপরে রেস্ট পরপর রেস্টুরেন্টগুলো, পরপর যে খাবারের দোকানগুলো, সেগুলো কিন্তু পরপর পাওয়া যায়। আপনারা জানেন প্রত্যেক বছরই থাকে। খাজা গজা জিলিপির দোকানগুলো আমরা জাস্ট পার করে এসেছি ওইদিকে, তো ওগুলো আমরা পরে আবার দেখাচ্ছি। সেগুলো কিন্তু অনেক দোকান ওপেন হয়ে গেছে দেখলাম। এই যে এই দোকানগুলো প্রায় সাজানো চলছে, বিভিন্ন রকমের খেলনার দোকান। তো চলুন দেখে নিন একদম দুর্গাপুরের চিত্রালয়ের মেলার মাঠ এবং মেলা কতটা রেডি হয়েছে। সবাই কমেন্টস করতে থাকুন। আশা সূত্রধর পূজা, দাদা কেমন আছো? খুব ভালো আছি, কিন্তু আজকে প্রচণ্ড রোদ জানেন তো, মাঠটা এত গরম লাগছে আজকে, এ মাঠে মানে ঘুরতে ঘুরতে কিছু করার নেই, কিন্তু মেলা তো আপনাদেরকে দেখাবোই। আর এই দেখুন নানান রকমের খেলনা থেকে শুরু করে সবই আছে। গুড নুন অন্তরা কর্মকার বলছেন দাদা কেমন আছো? আশা সূত্রধর পূজা খুব ভালো আছি, একটু শেয়ার করবেন প্লিজ। হ্যাঁ এ দেখুন মটকা কুলফি অলরেডি এখানে সবসময় থাকেই। আর যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকবেন, কারণ বেঙ্গল ডট কম থেকে সরাসরি চিত্রালয় রথের মেলা আপনাদেরকে দেখাবো। সোজা যাবো ঠিক ওইদিকে যেখানে আছে রাইডসগুলো। এবারের হচ্ছে বিশেষ আকর্ষণ সুনামি ঝুলা বা সুনামি দোলনা, সেটা আপনারা জানেন, সেটা আমি আগের দিনই দেখিয়েছি লাইভে। তবে এখন কতটা কি প্রস্তুত হলো, এই দোকানগুলো কিন্তু সবই রেডি হচ্ছে। আমি একদম ভেতরের দিকে যাব যেখানে জুতো জামা কাপড়ের দোকানগুলো বসেছে, সেগুলো কিন্তু অনেকগুলো দোকান দেখলাম রেডি হয়ে গেছে। ডান দিকে বাঁ দিকে দেখুন নানান রকমের দোকান। আচ্ছা রোদ টোদ পড়ছে বোধহয়, একটু হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি তবু। আসবো আসবো নিশ্চয়ই নিশ্চয়ই আসবো। আচ্ছা এই দেখুন এখানে বেল্ট থেকে শুরু করে নানান রকমের জিনিস, এগুলো কিন্তু সব বসে গেছে। সবাই অপেক্ষায় ছিলেন কত দিন ধরে যে হ্যাঁ মেলা, চিত্রালয়ের রথের মেলা আবার কবে হবে, আমরা সবাই যাব পরিবার নিয়ে, বন্ধু বান্ধব মিলে সবাই ঘুরতে আসেন। দাদা ভাই আমি মায়াপুর থেকে দেখছি, তনুজা হালদার। আচ্ছা তাই নাকি? হ্যাঁ, মৌ রঞ্জিত সরি মৌ রাজপুত, হাই দাদা, হ্যালো দাদা, গরমের ড্রেসটা চেঞ্জ করো। সৌমেন দাস, না ঠিক আছি আর কি। দাদা কবে মেলা গেলে আপনার সঙ্গে দেখা হবে? জয়জিৎ কর্মকার, প্রায়ই মেলা, কালকে তো আসছি, একদম শিওর আসছি, তারপর তো আবার পরপর মাঝে মাঝে আসতেই থাকবো আমরা, কিন্তু কালকে এলে হয়তো অনেকের সাথেই দেখা হবে। কালকে যারা যারা থাকবেন দেখি, আর যারা মানে যখন আসবো যদি আপনাদের সাথে দেখা হয় তো ভালোই হবে। আর হচ্ছে কালকে যদি বৃষ্টি না হয় খুব ভালো হয়, কারণ কালকেই তো রথ, আর প্রত্যেক বছর রথের সময় বৃষ্টিটা হয়ই। রথের মেলাতে অনেকে বৃষ্টির মধ্যেও ঘোরেন, কারণ সবাই আনন্দে আনন্দ করতে ভালোবাসেন। আচ্ছা আমি একটু সামনের দিকে যাই এবং ওদিকে রাইডসগুলো দেখিয়ে দিই, কারণ এইদিকেই সমস্ত রাইডসগুলো পরপর বসেছে। দোকানগুলো ম্যাক্সিমাম সেজে উঠছে, রেডি করে নিচ্ছে, কারণ আজকের মধ্যে রেডি হতেই হবে। কালকে থেকে মেলা, কালকে থেকে রথ, Rathyatra এখানেই আসবে, সেই জগন্নাথ মন্দিরের সামনে যে জগন্নাথ মন্দিরের রথ আপনারা জানেন। আর এই দেখুন দোকানগুলো পরপর কিন্তু সব রেডি হয়ে যাচ্ছে। খেলনা, সাংসারিক জিনিসপত্রের দোকান এটা। প্রচণ্ড রোদ আজকে। বাঁকুড়া থেকে দেখছেন বাসুদেব খাঁ, আচ্ছা মেলা যাব, আচ্ছা চলে আসবেন। আশা সূত্রধর পূজা, দাদা কালকে কতক্ষণ আস কখন আসবে? কালকে আমরা বিভিন্ন জায়গা থেকে থাকবো তো, ইস্কনের মন্দিরের যে রথ সেটা দেখাবো, এটা দেখাবো, তো আরও অন্যান্য জায়গার রথের মেলাতে থাকবো। তো এখানে মোটামুটি তাও ধরে নিন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে তো আসবোই, নিশ্চয়ই আসবো। কালকে মেলা তো আপনাদেরকে দেখাবোই। আর এটা হচ্ছে সুনামি ঝুলা। আমি আগের দিন এই লাইভটা স্টার্টই করেছিলাম এই সুনামি ঝুলা দিয়ে, আপনারা দেখেছিলেন তখন। সুনামি ঝুলাটা ঠিক এটা, যেটা এবছরের আকর্ষণ, বিশেষ আকর্ষণীয় আর কি। একটু শেয়ার করুন, আজকে দর্শক সংখ্যাটা অনেকটা কম দেখছি, আর একটু অনেক সংখ্যক মানুষ দেখলে খুব ভালো লাগে। হ্যালো দাদা, আমি কালকে মেলা যাব, এসকে জামিলা বলছেন, আচ্ছা কালকে আসবেন। গার্গী গার্গী গান্ধী, আচ্ছা hi, hello hello Gargi Gandhi কর্মসূচি। আসলে রোদটা এতটাই মানে পড়ছে তো একদম দেখাটাও অসুবিধা হয়ে যাচ্ছে। কাল বিকেলে যাবো তাহলে, একদম জয়জিৎ কর্মকার নিশ্চয়ই চলে আসবে। দেবী প্রামাণিক বলছেন নাইস, কমেন্ট করছেন অনেকেই। তাপস ভট্টাচার্য কমেন্ট করছেন, হাই লিখছেন। এই যে এইদিকে বাকি রাইডসগুলো দেখলেন তো, সুনামি ঝুলা যেটা এবারের বিশেষ আকর্ষণ, ওটা কিন্তু পুরো ঘুরবে, হ্যাঁ মানে ওয়ান এইটটি ডিগ্রি। আচ্ছা এইদিকে কিন্তু এই যে ড্রাগন ট্রেনটা, সেটা ড্রাগন রাইডস, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন।
প্রত্যেক বছর আসে, এটা এবছরে এসেছে। তার পাশেই আছে এখানে রেঞ্জার ঝুলা। রেঞ্জার ঝুলা প্রায় গত দু বছর তো আমরা দেখিয়েছি, আবার এবছরও এসেছে। তো রেঞ্জার ঝুলাটা বেশ আমার মনে হয় অনেকের পছন্দের এবং বেশ ভালো, একদম ওয়ান এইটি ডিগ্রি এরাও ঘোরে, এ ওপরে নিয়ে যায় আবার নিচে নামায়, মানে মাথা ঘুরিয়ে দেবে, কিন্তু অনেকেরই পছন্দের। আমারও চাপতে বেশ ভালোই লাগে। আচ্ছা, এ ইপস মুখার্জি বলছেন আমরা কাল যাব, চলে আসবে। সুমিত রয় বলছেন কাল বিকেলে যেতে হবে, একদম চলে আসবেন, কারণ রথের মেলা না মিস করলে না অনেক বড় কিছু একটা মিস হয়ে যায়, সত্যি তাই। এবং আমি এবারে তো এদিকে নাগরদোল্লাগুলো দেখি, এগুলো তো আর আজকে স্টার্ট হবে না, সেটা স্বাভাবিক, কালকে থেকে আপনারা দেখতে পাবেন। তবে আমি এবারে কোন দিকে যেদিকে যাবো ওদিকে দেখবেন অনেক দোকান খোলা হয়েছে, আমি দেখেছি, তারপরে লাইভটা স্টার্ট করলাম আর কি, তো সেদিকেও যাব। এখানে এই দোকানগুলো অনেকগুলো রেডি হয়ে গেছে, হচ্ছে আর কি, প্রায় শেষের দিকে প্রস্তুতি। হ্যাঁ, একদম বিভিন্ন রকমের জুয়েলারি, ব্যাগস থেকে শুরু করে অনেক কিছু আছে যেগুলো পরপর সাজানো চলছে। একদম মেলার যে আপডেট পরপর দিতে থাকছি প্রত্যেক দিনই, ওটা আপনার পাচ্ছেন না কিছু না কিছু খবর আমাদের পেজ থেকে। কালকে আসবো, নিশ্চয়ই আসবো, অনেকেই কমেন্টস করছেন কালকে আসবে, হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, এখানে কিন্তু বাকি রাইডসগুলো, এখানে বাচ্চাদের এই রাইডসটা দেখতেই পাচ্ছেন, গাড়ি, হেলিকপ্টার এবং ওই যে বড় নাগরদোলাটা যেটা লাইট দিলে এত সুন্দর লাগে। আর এখানে নানান রকমের বাসনপত্র দেখুন, সাংসারিক জিনিসপত্র, সমস্ত জিনিস এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। তো অনেকেই বিভিন্ন জায়গা থেকে জয়েন করেছেন, বাঁকুড়া, দুর্গাপুর সহ আরও অনেকে জয়েন করছেন। কাল ইস্কনে ইস্কনে আসবে দীপঙ্কর রয়, নিশ্চয়ই ইস্কনে আসবো। অ্যাঙ্কার রাগিনী সেনগুপ্ত, আমি ফার্স্ট টাইম যাব, তাই নাকি? এই মেলা আগে আসা হয়নি? আসবেন, খুব এনজয় করবেন, খুব ভালো মেলা। একটু আরেকটু শেয়ার করে পাশে থাকুন যাতে আরও অনেক সংখ্যক দর্শক দেখতে পায়। অনেকেই জয়েন করেছেন আজকে, কিন্তু আরেকটু শেয়ারের ফলে একটু বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে। এটা কোথায় ঝুমা দত্ত বলছেন? এটা দুর্গাপুরের চিত্রালয়ের মেলা, চিত্রালয়ের মেলা ময়দান, মানে ওমেন্স কলেজের কাছে কুমারমঙ্গলম পার্কের পাশে বলতে পারেন। শেখ আরিফ বলছেন, আমার উত্তরটা তো আমি স্কিপ করে গেছি বোধহয়, আপনার মানে ওটা চলে গেছে আপনার কমেন্টসটা, আরেকবার কমেন্টসটা করুন। অ্যাড্রেসটা বুঝতে পেরেছেন তো কোনখানে? দীপঙ্কর রয় বলছেন টাইম, টাইম তো কালকে থেকে, কালকে বিকেল থেকে চলে আসুন, মেলা দেখতে পাবেন। <laughs> বিকেল সন্ধেই চলে আসুন, কালকে রথ দেখতে চলে আসুন। সব থেকে বড় ব্যাপার, কালকে তো রথ দেখার জন্য অনেকে আসেন। তারপরে মেলা তো চলবেই, এখন মেলা কিন্তু প্রায় সতেরো দিন চলবে, প্রায় সতেরো দিন, যেটা আমরা জানতে পারলাম সেটাই। তবু আমি বল সবাইকে বলবো কেউ রিস্ক নেবেন না, উল্টো রথের মধ্যে কিন্তু মেলা ঘুরে যাবেন, হ্যাঁ, কারণ পরে যদি ডেট চেঞ্জ হয় বা আগে পরে হয় সেটা কিন্তু অসুবিধা হতে পারে আপনাদের, তো সেই জন্য বলছি। এই দেখুন, এইখানে কিন্তু নানান রকমের টয়েসের দোকানগুলো আছে, পরপর টয়েস বোঝা। এর আগে আমি একটু মানে ইউটিউব থেকেও যখন আপডেট দিয়েছিলাম তখন কিন্তু আপনারা অনেক কেউ কেউ কমেন্টস করেছিল টয়েসের দোকান, তো টয়েসের দোকানগুলো পরপর বসছে, সবগুলো তো আর এখনও বসেনি, সব সাজানো চলছে। শুরু হবে, শুরু কবে? শেখ আরিফ, কালকে থেকে শুরু, কালকে থেকে, আজকে থেকে সব বসে যাচ্ছে, কালকে থেকে মেলা শুরু। দীপঙ্কর রায় বলছেন ইস্কন টাইম, ইস্কনের রথ গত বছর আমরা সেই দুপুরবেলা থেকে দেখিয়েছিলাম, ইস্কন রথ বেরিয়েছিল দুপুরবেলা এবং সারা বিকেল সন্ধেই ঘুরে তারপরে আকবর যে ময়দান, এজনে আকবর হাই স্কুল, যে গার্লস হাই স্কুলের ময়দান, ঠিক সেইখানে এসে প্রায় সন্ধে টাইমে ধরে নিন সাতটা আটটার মধ্যে, সাতটা সাড়ে সাতটার মধ্যে প্রায় রথ ঢুক ঢুকেছিল। এবছর নিশ্চয়ই সেটাই হবে, সেই টাইমটাই মেনটেন হবে, দেখা যাক। আমরা প্রতি বছর যাই, বর্ণালী চক্রবর্তী বলছেন, আচ্ছা thank you. উজ্জ্বল সরকারও বলছেন কবে স্টার্ট? টাইম দেখুন কালকে থেকেই স্টার্ট, কালকে বিকেল থেকে চলে আসুন। কালকে তো Rathyatra দেখতে পাবেন এখানে এলে। শেখ আরিফও বলছেন ধন্যবাদ, thank you. যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন, কারো যদি কখনো কোনো মানে কমেন্টস মিস করে যায় কিছু মনে করবেন না, কারণ প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আমরা দেখছি কোনো কোনোটা হয়তো পড়া হয়নি। যারা দেখছেন আবার সেকেন্ড টাইম কমেন্টস করবেন, নিশ্চয়ই সেগুলো আপনাদেরকে দেখাবো। ম্যাজিক, ম্যাজিক কেনা ভালোবাসে, আমরা ছোটোবেলায় জাদু খেলনাগুলো কিনতাম, যেগুলো ম্যাজিক দেখানো যায় এবং শিখিয়ে দেয় আর কি, এগুলো বেশ। এবং এরকম অনেক ম্যাজিক টয়েসগুলো, খেলনাগুলো আছে যেগুলো আপনারা এখান থেকে ম্যাজিক শিখে শিখে তারপরে কিনে নিতে পারবেন, এখান থেকে কিনে শেখানো যায় আর কি। সেগুলো প্রত্যেক বছরই আসে চিত্রালয়ের মাঠে এবং বাচ্চাদের কাছে ভীষণ আকর্ষণীয়। আমরাও ছোটোবেলায় অনেক ম্যাজিকের এরকম টয়েস কিনেছি এবং এখানে নিশ্চয়ই বাচ্চারা ভীষণ আবদার করবে আপনারা যখন নিয়ে আসবেন, এবং অবশ্যই কিনুন, দেখান। মেলার এগুলোই তো আসল মজা, বাচ্চাদের কাছেও ভীষণ আনন্দের। এদিকে একটু দেখিয়ে দিই, টেডি বিয়ারের এখানে দোকানগুলো কিন্তু পরপর বসছে, খেলনা, নানা রকমের ঠাকুরের জিনিসপত্র এগুলো তো বসছে। হ্যাঁ, যেহেতু লাইভে আপনাদেরকে দেখাচ্ছি একটু শেয়ার করবেন। আরও অনেক সংখ্যক দর্শক জয়েন করছেন, thank you. এখানে টেডি বিয়ার থেকে শুরু করে ফাড়ের যে সমস্ত পুতুলগুলো সেগুলো কিন্তু এই সবগুলো এদিকে আছে। দাদা এটা রথের মেলা, একদম দুর্গাপুর চিত্রালয়ের রথের মেলা, দীপ দীপাঞ্জন মণ্ডল, একদমই তাই। দাদা তোমার বাড়ি কোথায় আছে? এখানেই দুর্গাপুরেই। ঝুমা দত্ত কমেন্টস করছেন। আর বাকিরা কিন্তু একটু শেয়ার করুন। দুর্গাপুর চিত্রালয়ের মেলার আপডেট আমরা প্রত্যেক বছর দিতে থাকি, প্রিপারেশনেরও ভিডিও অনেকগুলো দিয়েছি, এবং যেহেতু এটা লাস্ট টাইম প্রিপারেশন এবং কালকে থেকে মেলা শুরু, এখন অনেক দোকান বসে গেছে, কোথায় কি বসে গেছে সেই সমস্ত আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। একটু শেয়ার করে পাশে থাকবেন। খুব সুন্দর লাগছে, বাড়িতে নেই দুবাইয়ে আছি, দীপাঞ্জন মণ্ডল বলছেন। আচ্ছা দুবাই থেকে, এখন দুবাই থেকে দেখছেন লাইভটা? আচ্ছা, মানে দুর্গা, আপনার বাড়ি হচ্ছে দুর্গাপুর, কোনো কারণে দুবাই আছে আছেন হয়তো, তাহলে মিস করবেন মেলাটা। একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন, এরকম অনেকে দূরে আছে যা তাদের কাছে পৌঁছে যাবে, কারণ অনেকেই কিন্তু লাইভে কালকেও টারজান সার্কাস পুরো দেখেছে। এখানে ঠাকুরের জিনিস, আমরা যখন আগে একটা লাইভে এসেছিলাম বলেছিলেন অনেকেই যে ঠাকুরের জিনিসপত্রের দোকান বসে কিনা, একদম ঠাকুরের সমস্ত জিনিসপত্রের দোকান একটা দোকানেও কিন্তু সব পেয়ে যাবেন, এরকমও অনেক দোকান আছে। পুজোর সামগ্রী, ঠাকুরের ফটো থেকে শুরু করে বাসনপত্র থেকে শুরু করে নানান রকমের জিনিস, এগুলো সব রেডি হচ্ছে, স্টলগুলো সব বসছে। আমি এবারে আমি একটু ওদিকটাই যাব যেখানে ঠাকুর থাকে, মানে যেখানে জগন্নাথ ঠাকুরের মাসির বাড়ি হয়, ঠিক সেই জায়গাটা আমি দেখাবো। তো ওখানটা বেশ রেডি হয়ে গেছে, ফুল দিয়ে সাজানো চলছে। আমি সেই জায়গাটা এবার যাব এবং আপনাদেরকে দেখাতে থাকবো। তো একটু শেয়ার করে দেবেন, জয় জগন্নাথ কমেন্টসে লিখবেন। আমি যাচ্ছি সামনে এবং দেখাতে থাকছি। এবং বইয়ের মেলাও হয় একদম, হারাধন পূজা। হারু বলছে দাদা কাল যাবো রথের মেলা দেখতে, একদম চলে আসবেন। কালকে রথও দেখতে পাবেন এলে, এবং রথ যাত্রা দেখতে পাবেন। রথ তো থাকবেই, উল্টো রথ অব্দি এখানে থাকেই, তবে রথযাত্রা দেখতে পাবেন। আর এই দোকানগুলো একটু দেখে নিন, এগুলো একদম শোপিসের দোকান, আরেকবার দেখি, এগুলো দেখিয়ে দিই আমরা ফেসবুক পেজ থেকে যেহেতু লাইভে এসেছি, এগুলো আপনারা দেখে নিন একদম রেডি এই সমস্ত দোকানগুলো। টারগান টারজান সার্কাস কখন দেখাবে শিবু দেশমুখ? কালকে বোধহয় লাইভ দেখেননি, কালকে লাইভে আমরা পুরো সার্কাসটা দেখিয়েছি বেঙ্গল ডট কম থেকে, পুরো অনেকেই দেখেছেন, এখনো পর্যন্ত তিরিশ হাজারের ওপরে মানুষ দেখেছেন, কাল পঁয়তাল্লিশ হাজারের মানুষ দেখেছেন, পঁয়তাল্লিশ হাজার মানুষ দেখেছেন বিভিন্ন জায়গা থেকে। টারজান সার্কাসের লাইভটা দেখবেন, এই পেজেই আছে আমাদের, পারলে দেখে নেবেন। পুরো সার্কাস আমরা দেখিয়েছি কালকের লাইভে, একদম লাইভ মানে উদ্বোধন থেকে শুরু করে পুরো কালকে যে ফার্স্ট শো হয়েছিল টারজান সার্কাসের সেটা দেখিয়েছি। আমার মনে হয় আপনি মিস করে গেছেন, নিশ্চয়ই দেখে নেবেন। শিবু দেশমুখ। শ্যামল মাহাতো কমেন্টস করছেন, হ্যালো বলছেন। দীপাঞ্জন মণ্ডলও কমেন্টস করছেন। যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন। দাদা আমাদের ভাগ্যে নেই, দুবাইয়ে আছি গো। আচ্ছা, খুব খারাপ লাগে, কিন্তু আমার মনে হয় যারা দুর্গাপুরে থাক, দুর্গাপুর থেকে হয়তো বাইরে কাজের সূত্রে বা কোনো কারণে গেছেন এখন, তারা সত্যিই রথের মেলা, দুর্গাপুজো এগুলোকে ভীষণ মিস করেন, স্বাভাবিক। আর একটু তাদের জন্য কিন্তু এই লাইভগুলো খুব ইম্পর্টেন্ট। লাইভে আপনারা পুরো দেখুন, আনন্দ অবশ্যই পাবেন একটু হলেও, এবং এরকম অনেকেই আছেন তাদের জন্য শেয়ার করে দিন, কারণ অনেকেই আপনার মতো বা অনেকের মতো আর কি বাইরে আছেন, তারা দেখতে পান না, আসতে পারেন না, এবং অনেকে হয়তো অসুস্থতার কারণেও আসতে পারেন না, তাদের জন্য এই লাইভগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এই দেখুন, এই যে রাস্তাটা, রাস্তাটার দুপাশেই নানান রকমের দোকান। আমি একটু জুতোর দোকানে যাব। জুতো কিন্তু এখানে পরপর স্টল থাকে, জামা কাপড়ের স্টল থাকে, সেগুলো একটু দেখাবো। জুতোর লেডিস জেন্টস বিভিন্ন রকমের জুতোর সমস্ত কালেকশনগুলো একদম এনেছে, এবং এগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে, মানে সাজানো চলছে, সাজানো চলছে ম্যাক্সিমামই। কেমন আছো সৌরভ দেব বলছেন, একদম ভালো আছি দাদা, কাল আসবো দেখতে। টি সেবাইত বলছেন, একদম চলে আসবেন, কারণ এত ভালো মেলা, অপেক্ষা সবার বহু প্রতীক্ষার মেলা থাওয়া এটা বলতে পারেন। সারা বছর ধরে প্রতীক্ষা করে থাকে যে দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা কখন দেখব। জুতোর কিন্তু পরপর কালেকশনগুলো সব সাজানো আছে, সব চলছে, দেখতে পাচ্ছেন সব একটার পর একটা দোকান রেডি হয়ে যাচ্ছে। একদম রেডি হওয়ার পুরো ভিডিও আপনাদের কাছে অবশ্যই দেখাচ্ছি, এবং আপনারা একটু শেয়ার করে পাশে থাকবেন। দুর্গাপুরের চিত্রালয়ের মেলা, দুর্গাপুরের ইস্কনের মেলা, দুর্গাপুরের মামরা মেলা, সমস্ত আপডেট কিন্তু আমরা এর আগেও দিয়েছি, আবার দেব। প্রত্যেক দিন পিৎজা ক্যাফে, পিৎজার এটা শপ ওপেন হবে, মানে কালকে থেকে দেখ অবশ্যই হয়তো পেয়ে যাবেন। আর এইখানে আছে দেখুন দহি লস্যি, দহি লস্যি আমরা আগের দিনও দেখেছি, কিন্তু দোকানটা বেশ সাজানো হয়ে গেছে অনেকটা। দহি লস্যি লাইট টাইট দিলে তো দুর্দান্ত লাগবে, খুব সুন্দর লাগছে ওপরটা। মিল্ক শেক, দহি লস্যি, তো মিল্ক শেক এবং লস্যি বা মকটেলের বিভিন্ন কিছু আছে, যে সমস্ত আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাজানো চলছে। কালকে তো একদম জমজমাটি মেলা শুরু হয়ে যাবে। রকিং রাজা বলছেন, দাদা এটা দুর্গাপুরের কোথায়? দুর্গাপুর চিত্রালয়ের মাঠ, যেখানে প্রত্যেক বছর রথের মেলা হয়, ওখানে চিত্রালয়ের মেলা ময়দান, রাজীব গান্ধী মেমোরিয়াল গ্রাউন্ড। বর্ণালী কুণ্ডু বলছেন দারুণ দারুণ, thank you. Suri শিল্প প্রতিষ্ঠান, এখান থেকে নানান রকমের দেখুন পাপ, মানে বিশেষ করে আমার মনে হয় আচার, পাঁপড়, হচমি, মানে এই সমস্ত কিছু, হ্যাঁ বিভিন্ন রকমের পিকেলস এখানে পাওয়া যাবে। তো এগুলো সব সাজানো হচ্ছে সবই।
আফগান ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসের একটা শপ, যেটা এটা এটাও কিন্তু আপনারা কালকে দেখতে পাবেন। আফগান ড্রাই ফ্রুটস মেলাতে এগুলো অনেক এসেই থাকে এবং এবছরে এসেছে। লোকনাথ আচার ভান্ডার এবছরেও দেখতে পাচ্ছি এসেছে। এবং মেলাতে আর কি কি আছে সেটাও দেখিয়ে দিই। জয় জগন্নাথ, শুভ Rathyatra, টিঙ্কু ভৌমিক কমেন্টস করছেন। দীপাঞ্জন মণ্ডল দাদা আপনি দেখাচ্ছেন, খুব ভালো লাগছে, thank you, thank you, ভালো আপনারা। হ্যাঁ, পুরো মেলা কিন্তু আপনাদেরকে দেখাবো, কালকেও কালকেও আসবো আমরা। তো অবশ্যই বেঙ্গল ডট কমের পেজটাকে ফলো করে রাখবেন, তাহলে আমরা আরও অনেক আপডেট আপনাদেরকে দিতে থাকবো। এদিকে পরপর বেড মানে কাভার থেকে শুরু করে বিভিন্ন পিলো কাভার, বালিশের কভারগুলো আর কি, পাশ বালিশের কাভার, হ্যাঁ বিভিন্ন কিছু বেডশিটের প্রচুর কালেকশন এখানেও আছে। তো সমস্ত কিছু আপনারা এখানে পাবেন। শুধু তাই না, জামা প্যান্ট আর কি, বিভিন্ন রকম ladies pant, gents pant, Bermuda, এরকম অনেক কিছু আপনারা এখানে পাবেন। আর এখানে নানান রকমের সেলের মতো আর কি, চৈত্র সেলে যেরকম পরপর দোকান থাকে, ঠিক এখানে কিন্তু এরকম সেলের মতো পরপর দোকানগুলো বসে। আর ওই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, ওখানেই থাকবে ঠাকুর, ওখানেই জগন্নাথ ঠাকুর রথে করে আসবে। চলুন আমি সামনে যাই। আমরা এসেছি একদম সরাসরি আপনাদেরকে লাইভ দেখানোর জন্য। সবাই কেমন আছেন বলুন? সবাই লাঞ্চ নিশ্চয়ই হয়ে গেছে। আমরা আজকে চিত্রালয়ের মেলা ময়দানে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, কি কি দোকান বসেছে সেটা তো জানতে হবে, সেই জন্যই আসা আর কি আপনাদের জন্য। একটু শেয়ার করে পাশে থাকবেন। কেমন এক্সাইট মানে এক্সাইটেড আপনারা আছে আসার জন্য, মেলা কবে শুরু হবে, কখন দেখতে পাবো, এরকম অনেকের ইচ্ছে আছে। বিশেষ করে ছোটদের তো ভীষণ ইচ্ছে মেলাতে আসার, এবং মেলাতে মানে প্রতি বছর নতুনত্ব কিছু দোকান টোকান থাকে তো, আর সেগুলো দেখারও একটা ইচ্ছে সবার থাকে। দাদা কালকে যাবো, অনেকেই কমেন্টস করছেন, বর্ণালী কুণ্ডু বলছেন, বাকিরা একটু কমেন্টস করতে থাকুন, একটু শেয়ার করবেন কিন্তু, আবারও বলছি, কারণ শেয়ার না করলে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছয় না, এবং তার জন্য বারবার বলি, রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আমরা আপনাদেরকে মেলা দেখাবোই। প্রস্তুতি দেখাচ্ছি, মেলা দেখাবো না তা হয়। পেজটাকে ফলো করে রাখবেন, নোটিফিকেশনও চলে যাবে। তা এটা হলে কি বলুন তো, আমাদের পরিশ্রম করলে কোনো অসুবিধা হয় না, যদি অনেক সংখ্যক মানুষ দেখে। যেমন কালকে টারজান সার্কাস প্রচুর মানুষ দেখেছেন, thank you. Ujjwal comments করছেন, পায়েল বিশ্বাস বলছেন দারুণ, একটু চেয়ে দেখিয়ে দিই কোনখানটায় আমরা এখন দাঁড়িয়ে আছি। কাল যাবো বলছেন মন মন। আচ্ছা দোলনাগুলো একটু দেখানো দেখাও। আচ্ছা সুস্মিতা সাহা, সুমিতা সাহা বলছেন দোলনাগুলো আমরা জাস্ট ওটা পেরিয়ে এলাম, আপনি এখন জয়েন করলেন, একটু আগের দিকটা দেখে নেবেন। আমরা এখন এই দিকটাকে দেখিয়ে দিই, ঠাকুর যেখানে থাকবে সেটাও দেখিয়ে দিই। এখানে বাচ্চাদের জামা কাপড়ের বেশ কালেকশন দেখতে পাচ্ছি, এখানে সব রেডি হয়ে গেছে, ঝোলানো আছে। দুর্গাপুর চিত্রালয়ের রথের মেলা কিন্তু অনেকেই ভাবছেন যে মেলা শুরু হয়ে গেল, হ্যাঁ মেলা কিন্তু মানে একদম রেডি হয়ে যাচ্ছে, কালকে থেকে শুরু। দাদা কাল আসবেন তো? সঞ্জয় দে নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো। মেলা দুর্গাপুরে মেলা হচ্ছে, চিত্রালয়ের রথের মেলা, এত বড় মেলা আসবো না তা কি হয়? এবং সবাইকে দেখাবো তো অবশ্যই। জয়পুরের বেডশিট বেড কভার ওদিকে আছে, আর এস কে সাহা গার্মেন্টস, ওদিকে গার্মেন্টসের প্রচুর, এদিকে এই দিকটা পুরোটাই গার্মেন্টসের দোকান পরপর থাকে এবং আছে। চলুন এবারে চলে যাই যেখানে যেটা বললাম একটু আগে, ঠাকুরের যে জায়গাটা যেখানে নাম ভজন সংকীর্তন হয়, জগন্নাথ ঠাকুর, বলরাম বলরাম ঠাকুর, সুভদ্রা দেবী এখানে আসে রথে করে এবং ঠিক এখানেই রাখা হয়। চলুন সামনেটা দেখাই। আর ওখানটা একটু আজকে অন্যরকম লাগছে, কেন কেন বলুন তো, বাচ্চাদের খেলনা, তারপরে ওই ঘূর্ণি, ঘূর্ণিগুলো আর কি, হ্যাঁ ঘূর্ণি চক্র না কি বলে, তো ওই কাগজের, তো ওগুলো কিন্তু অলরেডি এখানে বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আমরা সাধারণত ছোটোবেলায় দেখতাম, বিশ্বকর্মা পুজোর সময় পেতাম আমরা গ্রামে গঞ্জের বিভিন্ন জায়গায় আর কি হেঁটে বিক্রি করতেন এনারা হেঁটে হেঁটে। আর এখন দেখ আমরা চিত্রালয়ের মেলাতে দেখতে পাচ্ছি এই যে এইগুলো। <laughs> গুড আফটারনুন দাদা, কেমন আছো? অমর হাজরা বলছেন ভালো আছি। গুড আফটারনুন সবাইকে। এই যে এইখানটাই ঠাকুর থাকবে, বুঝতেই পারছেন, ফুল দিয়ে সাজানো হচ্ছে যে জায়গাটা, ফুল দিয়ে পুরো সাজানো হচ্ছে ঠাকুরের জায়গাটা, সুন্দরভাবে ডেকোরেশন করা হয়। আর এখানে নাম সংকীর্তন ভজন হয় পাশের ওই এই মঞ্চটাতেই, এই মঞ্চটা তো একদম টেম পার্মানেন্ট এবং সাজিয়ে ফেলা হয়, মানে ওপরে শেড টেড করে সাজানো হয়। হ্যাঁ, ফুলের পুরো ডেকোরেট ডেকোরেশন এখানটাই হচ্ছে। যেমন ইস্কনেও দেখতে পেয়েছেন, ইস্কনের সে যে মণ্ডপটা করেছে সেখানেও কিন্তু ফুলের ডেকোরেশন করা হচ্ছে, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি যেখানে ঠাকুর থাকবে পুরো ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে এই জায়গাটা। এই দেখুন চারিদিকে ফুলের কাজ হবে। আর এই জায়গাটা এখানেই বসবেন দর্শকেরা, বসে প্রোগ্রামও দেখেন, ঠাকুর দেখতে আসেন, এখানেও এখানে বসার জন্য ব্যবস্থা থাকে। আর নাম সংকীর্তন হয়, যারা সব দেখেন এখান থেকেই কিন্তু বসে দেখেন, বেশ অনেকটা জায়গা। আচ্ছা, এবারে একটু সামনের দিকে যাব। এই দিকে গেলে ঘর সংসার বলে একটা দোকান দেখতে পাচ্ছি, যেখানে জিনিসপত্র প্রায় প্রায় পেটি পেটি বস্তা বস্তা সব মাল আসছে এবং এখানে সব সাজানো হবে। সব দোকানগুলো তো আর সাজানো হয়নি, যেগুলো সাজানো হচ্ছে সব দেখাচ্ছি আপনাদেরকে। ধানবাদ থেকে দেখছি বলছেন দীপা মিত্র ঠাকুর, এরকম আপনারা যে বললে ভালো লাগে যে কোথা থেকে দেখছেন, আমরা বুঝতে পারি কত দূর অবধি আমাদের লাইভটা পৌঁছেছে, কোন লোকেশন অবধি। তো এখানে যেমন আবার আচার, লোকনাথ আচার, এখানে কিন্তু আচারের দোকান, এগুলো সব রেডি হচ্ছে, ভাইরা রেডি করছে। আপনারা এসে দেখবেন, খুব আনন্দ পাবেন। জৈন শিল্প মন্দির, জৈন শিল্প মন্দির একটা কমন, প্রায় আমরা প্রত্যেক বছর রথের মেলা বা বিভিন্ন মেলায় দেখে থাকি। তো জৈন শিল্প মন্দিরের এই দোকানটা দেখতে পাচ্ছি, যেখানে নানান রকমের আচার, পাঁপড়, এরকম অনেক কিছু পাওয়া যায়, বড়ি, কাসুন্দি ইত্যাদি নানান রকমের জিনিস পাওয়া যায়। সেগুলো কিন্তু অলরেডি সাজিয়ে ফেলা হচ্ছে। আর বাকিরা কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করতে থাকুন। কমেন্টসগুলো আসছে না নাকি নাকি কমেন্টস করছেন না? দুপুর টাইম, আমি জানি লাঞ্চ নিশ্চয়ই অনেকের হয়ে গেছে। তো মোটামুটি এখনকার যা দৃশ্য, এখন কি কি বসেছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পরপর পেটি পেটি বস্তা বস্তা গাড়িতে করে মাল আসছে এবং সেগুলো সাজানো হচ্ছে। দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা দেখার জন্য অনেকেই মুখিয়ে আছেন, অপেক্ষা করে আছেন। এই দেখুন, এখানে আমি বলছিলাম না বস্তা বস্তা করে মাল আসছে, এগুলো সব এই সমস্ত স্টলগুলো সাজানো হবে। আর যেগুলো সাজানো হয়ে গেছে সেগুলো একটু দেখিয়ে দেবো। এইদিকে কিন্তু জামা কাপড়ের দোকান অলরেডি সাজানো হয়ে গেছে অনেকটা।
ফেসবুক পেজ থেকে সবাইকে আবার স্বাগত। উমা নন্দী বলছেন দেখছি দাদা মামরা বাজার থেকে। আচ্ছা, মামরা বাজার থেকে দেখছেন। মামরা রথের মেলাও আমরা কিছুদিন আগে আপডেট দিয়েছি, ওখানে প্রিপারেশনটা। বড়জোড়া থেকে দেখছেন লাইভ বয় সৌরভ, আচ্ছা thank you. আর বাকিরা কোথা থেকে সব জয়েন করছেন? কাল যাবো বলছেন নিতু নিতু, আচ্ছা নিশ্চয়ই কালকে রথের মেলা অবশ্যই আসবেন, রথও দেখতে পাবেন। প্রত্যেক বছর হয়তো অনেকে এই দিনটাকে মিস করেন না। রূপা মণ্ডল বলছেন কালকে থেকে তো মেলা চালু। একদম কালকে থেকে মেলা চালু, আজকে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, কাল আজকে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। বিশ্বজিৎ কর্মকার দাদা আমি নেতাজি কলোনি থেকে দেখছি, thank you thank you join করার জন্য। এবং একটু শেয়ার করবেন, এরকম আপনার মতো বিভিন্ন লোকেশন থেকে অনেকেই জয়েন করছেন, অনেকে হয়তো মেলা আসতে পারবে না, তাদের জন্যও লাইভগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তারাও একটু আনন্দ পাবেন আর কি দূর থেকে দেখে। যারা হয়তো কাজের সূত্রে বাইরে আছেন, দুর্গাপুরের বাসিন্দা হলেও বাইরে অনেকেই আছেন বাইরে। একটু আগেই এক দাদা বলছিলেন যে দুবাই আছি আমরা, তো এখন দুর্গাপুরে নেই। তো এরকম অনেক মানুষ আছেন যারা বাইরে আছেন, তাদের জন্য কিন্তু সুবিধা হবে। এখানেও সব সাজানো চলছে, জিনিসপত্র সব আনা হচ্ছে এবং পরপর স্টলগুলো সাজিয়ে ফেলা হচ্ছে। সব মেলা কিন্তু আপনারা কালকে থেকে দেখতে পাবেন, যত ম্যাক্সিমামই কালকে সব বসে যাবে। অনেকেই খাবার টাবার রেডি করছে, কারণ দুপুর হয়ে গেছে, তো এখানেই তো সব রান্না করে খাবার খায় যারা মেলায় থাকেন। রঞ্জিত পাল, আচ্ছা রোহিত পাল দেখছেন কলকাতা থেকে, thank you. কলকাতার কোথায় কোথায় রথের মেলা আপনারা দেখতে যান? বিধাননগরে তো অলরেডি রথের মেলা শুরু হয়ে গেছে কলকাতার, তাই না? তো আপনারা নিশ্চয়ই এখানে কেউ কেউ যান, কোথায় কোথায় মেলা দেখতে যান জানাবেন কিন্তু। আর তুমি কি তুমি কোথায় কোথায় খাও দাদা, কটায় খাও দাদা? পবিত্র সরি পবিতা বাউরি, পবিতা বাউরি বলছেন না আমার এখনো খাওয়া হয়নি লাঞ্চের। আসলে আমরা যেহেতু এখানে মেলাতে এসেছি তো পর সেই জন্য লাঞ্চটা একটু পরেই হবে, দেরিতেই হবে। এখানে অলরেডি দেখতে পাচ্ছি নানান রকমের cover, table cover, bed, dining cover, এই সমস্ত কাভারের সমস্ত কিছু পাওয়া যাবে। সব সাজানো হোক, সবই দেখতে পাবেন আপনারা। আর এখানে বেশ কিছু ফটো, এই দেখুন বাড়িতে সাজানোর জন্য ক্যানভাস, ক্যানভাস দারুণ দারুণ। একটু মন্দিরটা দেখান দাদা। মন্দিরটার ওদিকে গেছিলাম, মন্দির মানে তো এখানে টেম্পোরারি মন্দির হয় যেখানে ঠাকুর আসে, জগন্নাথ ঠাকুর, তো সেই দিকটা আমি দেখালাম জাস্ট একটু আগেই। বিশ্বজিৎ কর্মকার কমেন্টস করেছেন। আচ্ছা ক্যানভাসের বিভিন্ন আপনারা দেখতে পাবেন ফটো ফ্রেম নানান রকমের সুন্দর সুন্দর, যেগুলো দুর্দান্ত লাগছে, এগুলো কিন্তু সব সাজানো হয়ে গেছে। দেখো দাদা ওই লোকটা ঘুমিয়ে পড়ছে, রূপা মণ্ডল বলছেন। হ্যাঁ ঘুমোবে না, এখন তো দুপুরবেলা অনেকে লাঞ্চের টাইম, ঘুমানোর টাইম, তো অনেকে যারা বাইরে থেকে এসেছেন তো সাজানো হচ্ছে এবং কাজের মাঝখানে একটু রেস্টও করতে হবে। এই দেখুন কি সমস্ত দারুণ দারুণ সব জিনিস, এগুলো ইউনিক ভীষণ। এগুলো কিন্তু কান পরিষ্কার, আচ্ছা কান পরিষ্কার করেন এই দাদা, আচ্ছা আচ্ছা।
একদম সমস্ত কিছুই বক্সের মধ্যে আছে নাকি? কান পরিষ্কার করার যন্ত্রপাতি। আচ্ছা বাহ, আচ্ছা এটা খুব সুন্দর, বুদ্ধ, গৌতম বুদ্ধ। তো এটা কি দারুণ, এটা কি ধোয়া মানে কিছু হয় না, ইলেকট্রিকের কোনো ব্যাপার আছে, ফগ বা কিছু বেরোবে অবশ্যই, একদম অন্যরকম ফাউন্টেন বা কিছু থাকবে, রাইট, খুব ভালো লাগবে তখন।
ফাউন্টেন, ফাউন্টেন।
আর এখানে আরও অনেক জিনিস আছে, বিভিন্ন রকম ক্যানভাস, নানান রকমের সাজানোর জিনিস, বড় বড় শোপিস, অনেক কিছু আছে। এখানে সন্তোষী বেডিং সেন্টার, যেখানে নানান রকমের বেডশিট থেকে শুরু করে অনেক কিছু আছে। আমি দুর্গাপুর থেকে দেখছি বলছেন Pabita Bauri, thank you, thank you. মেলার আপডেট আমরা মানে প্রায় অনেক দিন থেকেই দিচ্ছি এবং কালকেও আসবো, কালকেও দেখাতে থাকবো। তবে আজকে যতটা যা যা দোকান খুলেছে, ওপেন হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কতজন দেখছেন আমি একটু দেখে নিই, এবং আশা করছি আজকে অনেক সংখ্যক মানুষ জয়েন করেছেন। আপনাদের ভালোবাসা, আপনারা নিশ্চয়ই চান যে অনেক সংখ্যক মানুষ দেখুক দুর্গাপুরের চিত্রালয়ের মেলা, এবং একটু তারা সবাই শেয়ার করে দিন, কারণ অনেকেই না আসতে পারেন না। আচ্ছা, এখানে দেখুন জুতোর জুতোর নানান রকমের কালেকশন আছে, প্রচুর জুতো আছে, লেডিস জেন্টস সমস্ত কিছু, মানে সবার জুতোর কালেকশন এখানে সব সাজানো হচ্ছে। প্রচণ্ড রোদ আজকে। এই দেখুন এখানে সব জুতোর কিন্তু সম্ভার পুরো রেডি হচ্ছে। আমরা আসবো মেলাতে, তখন যখন পুরো রেডি হয়ে যাবে সবই দেখাবো। জেন্টস লেডিস সমস্ত দুদিকেই দেখতে পাচ্ছি জুতোর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। বেশ সস্তায় পাওয়া যায় কিন্তু। কতদিন থাকবে মেলাটা প্রিয়াঙ্কা চন্দ্র বলছেন সতেরো দিন মতো থাকবে প্রায় শুনতে পেলাম। তবে আমি বলবো সবাইকে আবার যে উল্টো রথের মধ্যে ঘুরে যান, রিস্ক নেবেন না। আরও আরও নানান রকমের দোকান আছে, কাপ প্লেট থেকে শুরু করে একদম অনেক দোকান আছে এখানে পরপর। এখানে ব্যাগ সেট প্রচুর কালেকশন আছে। ইস্কন মেলাটা দেখাবে না? নিশ্চয়ই দেখাবো। প্রিয়াজ ন্যাচারালস থেকে দেখা, দুর্গাপুর থেকে কমেন্টস করছেন, নিশ্চয়ই দেখাবো। ইস্কনের আমরা জাস্ট কিছু পরশু দিন আমরা লাইভে ছিলাম, ওখানে যে মণ্ডপটা পুরো রেডি হয়েছে আমরা দেখিয়েছিলাম। আবার আমরা যাব, পুরো রেডি হয়ে যাক, মেলা পুরো বসে যাক, আমরা নিশ্চয়ই যাব, দেখাতে থাকবো আপনাদেরকে ইস্কনের মেলার, ইস্কনের রথটা। ইস্কনের রথটা আসলে এত ভালো হয়, তো সেটা আমরা Rathyatra অবশ্যই দেখাবো। গত বছরও একদম রাস্তায় রথ যাচ্ছিল, এসে প্রবেশ করলো, সবই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। এবারে কিন্তু আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, চিন্তা করবেন না, সবাই বেঙ্গল ডট কমের সাথে থাকবেন। নিশ্চয়ই আমরা প্রত্যেকটা আপডেট দিতে থাকবো, মেলার সমস্ত কোথায় কি মেলা হচ্ছে সবই আপডেট পাবেন, হ্যাঁ বিভিন্ন তো পাচ্ছেনই। আর আজকে আমরা দুপুরে বিকেলে বিকেল পাঁচটার সময় একটা বিশেষ লাইভে আসছি, অবশ্যই সেই লাইভটা কিন্তু জয়েন করবেন, জয়েন করবেন। একটা ভালো খবর আছে দুর্গাপুরের, তো সেটা কিন্তু দেওয়ার জন্য আসছি, তো অবশ্যই কিন্তু সেই লাইভটাই জয়েন করবেন। আসছি আমরা আজকে বিকেলেই লাইভে, জাস্ট একটা আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম, তো বাকি সমস্ত কিছু তখন লাইভে এসেই বলবো।
চণ্ডীদাস রয় কমেন্টস করছেন, দুর্গাপুর থেকে দেখছেন, আচ্ছা thank you thank you. কেমন লাগছে মেলা, কেমন লাগছে রথের মেলা? অনেকটা বসে গেছে, সেই আনন্দ তো হচ্ছে অনেকে অনেকের যে হ্যাঁ এতদিন অপেক্ষায় ছিলাম, এবারে মেলা বসে গেল। আশা করছি সবাই খুশি। একটু পাশে থাকবেন শেয়ার করে, কারণ প্রত্যেকটা মেলার আপডেট আমরা দিতে থাকবো। আসবো বেশিরভাগ দিনই, দেখাবো আপনাদেরকে, রথ যাত্রাও দেখতে পাবেন বেঙ্গল ডট কমের লাইভে।
শেষ কর, শেষ শেষ হয়ে গেছে, আর নেই।
অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন, অবশ্যই কিন্তু শেয়ার করবেন লাইভটা, যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন। আর আমরা পরবর্তী আবার অনেক আপডেট নিয়ে আসবো। এখনকার মতো লাইভটা তাহলে শেষ করি, আবার পরে পুরো মেলা তো দেখাবোই। বেঙ্গল ডট কমের পেজটাকে ফলো করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আজকে প্রচণ্ড রোদ, লাইভটা এখনই শেষ করছি, আবার পরের ভালো ভিডিও কোনো একটা আপডেট নিয়ে আসছি। দুপুর বিকেল পাঁচটার লাইভটা অবশ্যই থাকবেন, মিস করবেন না। দুর্গাপুর থেকে ব্যানার্জি থেকে আসছি আমরা লাইভে, ঠিক আছে? ভালো একটা খবর দেওয়ার আছে, সেই লাইভটা কেউ মিস করবেন না। এখনকার মতো বাই বাই বলছি।